নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে আমি রত্না চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা একটু অন্যরকম, তো তোমরা দেখতে থাকো। এখন দেখতে পাচ্ছ এই যে বাগানে চলে এসেছি আমরা, মানে এই মাটিটা কিন্তু পুরো বসে আছে। আর এই যে কাকা কিন্তু এসে দেখো বাগানগুলো একদম ঠিক করে দিচ্ছে। তো বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরপরই কিন্তু মাটিগুলো এত চেপে গেছিলো, মনে হচ্ছিলো যেন আবার হয়তো চাষ টাস করতে হবে, কিন্তু মাটিটা অতটাই যে চেপে গেছে তা নয়, ঝুরঝুরে আছে, উপরে উপরে জল জমেছে, ওই জন্য উপরে উপরে বসে গেছে। যেই কোদাল দিয়েছে একদম পুরো ভসভসে মাটি, বেশ দারুণ। আর এখন দেখো মানে রোয়া হচ্ছে কচুর মুখী, আর এইভাবে পিলি কেটে কেটে কিন্তু রোয়া হচ্ছে। পিলিটা একটু ডিপ করেই কাটতে হচ্ছে, পিলিটা ডিপ করে না কাটলে তো কয়েকদিন পরে না আবার পিলি কাটতে হবে, তো ওই জন্য এই পিলি কেটে আর রোয়া হচ্ছে। আর কাকা দেখো ওখানে একটা লাঠির মাপ নিয়েছে, মানে কতটা দূরত্ব অনুযায়ী খোঁটাটা পুঁতবে। আর ওই যে দড়িটা আছে ওই দড়ির এপাশে থেকে কুপিয়ে কুপিয়ে জোল বা আল যাই বলো না কেন, যেখান থেকে কচু বসবে সেইভাবেই কিন্তু কুপিয়ে কুপিয়ে যাচ্ছে। তো দেখো কাজের লোক হলে, মানে কাজ করার মানুষ হলেই কিন্তু এই কাজ বেশি সময় না, কিন্তু আমরা যেহেতু অতটা মানে পারি না, সেই হিসাবে আমাদের কাছে মনে হয় মানে আকাশ সমান কাজ আর কি, মানে বিশাল ব্যাপার একটা। কিন্তু এই কাকা এক ঘন্টার মধ্যে সব কিছু মানে সমস্ত কিছু কিন্তু কুপিয়ে মানে ঠিকঠাক করে দিতে পারছে, মানে দেবে আর কি। তো ওই যে দেখো এখন দুটো মানে এগুলো এতটা রোয়া হয়ে গেছে। আমি আবার এর ফাঁকে গেছিলাম আরও যে বাসি কাজগুলো আছে বা মুরগি খাবার দাওয়া, আজকে সকালবেলা থেকে মনে হচ্ছে ওরাও বলছিল আজকেও জমি জমার মাপজোক আছে, সেই কারণে ওরাও কাজে আসবে না, সেই জন্য আমরাও কিন্তু সকাল সকাল এই কাজে লেগে পড়েছি। আর এতটা পরিমাণে মেঘলা আকাশ বা বৃষ্টি সম্ভাবনা হচ্ছে মাঝে মধ্যে, তো চাষ করা মাটি যেহেতু যদি কচুরমুখী বা কোনো সবজি যদি না লাগিয়ে নিই তাহলে কিন্তু বৃষ্টি হলে আবার মাটিটা এঁটে যাবে, তখন আবার কিন্তু চাষ করতে হবে, ডবল খাটনি, ডবল পয়সা, সবই ডবল। তো এই সময় তো আর সব কিছু ডবল ডবল করলে তো আর হবে না, তো সেই জন্যই দেখো। আর আজকে সকালবেলা কিন্তু মেঘলা আকাশই ছিল, যে প্রচুর মানে রোদ, কড়া রোদ তা কিন্তু নয়। তো রোয়া মানে এই রোদে রোদে না হাঁপিয়ে গেছি। আর এখানে দেখো কি কুচি কুচি বাচ্চা এনেছে, জাপানি পুঁটি মাছের বাচ্চা।
এই জন্যে বকানি খায়। এই যে দেখো আমি এখন নিয়ে যাচ্ছি, মানে এদের না আমার ছাড়তে ইচ্ছে হচ্ছে না, মনে হচ্ছে ধরে ধরে এ করি, কিন্তু মানে একটু ওপরে তুলি জল থেকে, কিন্তু এরা তো মরে যাবে, বাচ্চা বাচ্চা তো, ওই জন্য ওই তাই কতগুলো মরে গেছে, মানে চিৎপটাং একদম। তো বাবা বলছে জলটা একটু মানে নাড়িয়ে বা একটু ঢেউ দিয়ে তারপরে মাছটা ছাড়তে। জানি না হয়তো উপরে যে জলের শ্যাওলা থাকে সেটার জন্য মাছের অসুবিধা হলেও হতে পারে, আমার তো জানা নেই। তো মাছ যখন প্রায় সময় আনে ছাড়ার দায়িত্ব কিন্তু আমারই হয়, কারণ সেই এখন তোমরা ভাবছো যে হচ্ছে ভিডিও করছি বলে ছাড়ছি বা হচ্ছে না, এটাই আমার বরাবরই অভ্যাস যে মাছটা আমিই ছাড়বো। তো দেখো সেখান থেকে কিন্তু চলে এসেছি আমি রান্নাবান্না করতে। হঠাৎ দেখি কয়েকজন চলে এসছে, মানে মিস্ত্রি কাকারা এসছে, এসে বলছে যখন ডাকবে তখন না হয় কাজ করতে যাব, এখন মানে জমির মিটিংয়ে যাবে, আর এখন আমাদের বাড়ির কাজটা করবে, মানে ঘরের যে সিঁড়ির কাজ হচ্ছিলো সেইটা। তো এখন দেখতে পাচ্ছ রান্নাবান্নার আয়োজন চলছে, ভেন্ডি আলু আর মাছ দিয়ে। তো অনেকে ঢ্যাঁড়সও বলে, আমরা ঢ্যাঁড়স বলি সচরাচর বেশিরভাগ, ভেন্ডিটা কমই বলি। আমার রান্না করার যে ফাঁকটা সেই মুহূর্তেই কিন্তু সমস্ত কিছু বাগান আর কি তৈরি হয়ে গেছে। শুধু আমি কচুটা বসিয়ে গেছিলাম, আর ওদিকে এদিকে সমস্ত কিছু বাগান তৈরি। আর এই যে কচুরমুখী ছিল যে লাইনে বসানো যে ড্রেনগুলো, সেই ড্রেনগুলো কিন্তু মাটি দিয়ে সমান করা হয়েছে প্রথমে, তারপরে ড্রেন অনুযায়ী কিন্তু খড় দেওয়া হয়েছে। তোমরা দেখলে বুঝতে পারবে ওই যে ড্রেন ড্রেন ওগুলোর মধ্যে ওই খড়ের মধ্যেই কিন্তু কচুরমুখী। তো কচুরমুখীগুলো এবার জল দিতে হবে যেরকম মানে প্রয়োজন আর কি। আর বৃষ্টি হলে তো কোনো কথাই নেই, আর বৃষ্টি হলে কোনো অসুবিধাও হবে না, কিন্তু যখন মাটি ছিল তখন অসুবিধা হতো বেশি বৃষ্টির কারণে। আর এই যে দেখতে পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে একটা আম পেলাম, আমটা ফাটা কিনা সেটাই একটু দেখছিলাম এদিক ওদিক করে। আর আমে যেহেতু একটু মানে কেমন পোকা পোকা ধরে গেছে, সব আমগুলোই নয় কিছু কিছু আম। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু ওলের মুখী দেওয়া, ছোট ছোট যে মুখী হয় হলুদের মতো সেইগুলো। আর ছাই দেওয়ার কারণ হচ্ছে মাটিটা একটু ভুস ভুসে হয়ে গেলে, মানে ঝরঝরে হয়ে গেলে ওখানে শিকড় পাততে বা ফল বড় হতে কিন্তু বেশি দেরি হয় না, আরও ভালোই হয়। আর মাটি উর্বর থাকলে যে কোনো জিনিস, যে কোনো সবজি সুন্দর হয়, সেই কারণেই ওইগুলো দেওয়া। আগে ঝিঙে, তরুল, ওল এগুলো না, ওই যে আমাদের যে ঘরটা হচ্ছে এখন নতুন পাকা ঘর, সেইখানে কিন্তু যখন কিছুই হয়নি তখন কিন্তু দেওয়া হতো ওইগুলো, ওই সবজিগুলো আর কি। তো তোমরা আমার পুরানো ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবে যে ওখানে কি কি চাষবাস করা হতো বা করতাম কি না, তোমরা অবশ্যই দেখলে বুঝতে পারবে। আর এখন দেখতে পাচ্ছ এই যে আমাদের সিঁড়ির কাজ এই পর্যন্ত হয়েছে। যাই হোক এত দূর এগিয়েছে তাই অনেক।
তো আমার তো বেশ ভাল লাগছে, মানে একটু একটু করে ঘর এগোচ্ছে, মানে আজকে সারাদিনের কাজ হচ্ছে আমাদের এই, আর একটু একটু করে যেহেতু অনেকটাই এগিয়েছে, আমার বেশ ভাল লাগছে, তোমাদেরও নিশ্চয়ই আমার সাথে সাথে ভালো লাগছে। আর ওই যে জায়গাটা দেখতে পাচ্ছ, আমি ভয়ে ভয়ে বসছিলাম পড়ে যাবো কিনা সেই জন্য, তা বলছে না পড়বে না, যেহেতু কাঠ দেওয়া আছে নিচে, তক্তা একটা মারা আছে, ওই জন্য আর পড়বো না, সেই ভরসায় একটু ভালো করে বসলাম। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আজ আসি, টাটা।